হ্যালো বন্ধুরা, আমি মিসেস তাপসী আর আমি আরেকটা নতুন ভিডিও নিয়ে গেছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করিয়া আপনারা সবাই আমার পাশে থাকবা। আজকে মঙ্গলবার সকালবেলা এখান থেকে ভিডিওটা শুরু করছি। তো সকালবেলা উঠিয়ে দেখি রাত্রিবেলা অনেক কুয়াশা পড়ছে, একদম উঠান টুঠান ভিজা রয়েছে আর ফুলটি দেখতে অনেক বেশি ভালো লাগে। তো ভাবলাম একটু ভিডিও করলেই। তারপরে এদিকে তোমার এই যে উঠানটি পুরাই ভিজে রয়েছে। তারপরে এদিকে মোটামুটি খুব ভালো করে না, একদম অল্প অল্প করে ঘরটর ঝাড়ু দিয়া সারিয়া উঠানটাও একদম একটু করে ঝাড়ু দিয়া সারিয়া স্নান করে ঠাকুর দিয়েই গেছিলাম। আর তারপরে এখানে পতিদেবরে দিয়া দিছি হইলো গিয়া রুটি আর আর সবজি একটু বানাইছি, খুব তাড়াহুড়া করিয়াই বানাইছি আজকে। আর রুটি আর সবজি আজকে সকালবেলা খাইয়া যেতে আর কি পতিদেব কইছে, তো ওইটার লেগে বানাই লিছি। কেন না হ্যাঁ তো অন্যদিন রুটি আর তোমার দুধ খাইয়াই যায় গিয়া, তো আজকে যেহেতু সবজি কইছে তো মনে হয় সবজি দিয়ে খাইতে ইচ্ছা করে, যার কারণে একটু তাড়াহুড়া করিয়া বানাই লিছি আর কি রুটি আর সবজি এখানে। তো এটা এটা কমপ্লিট করে সারিয়া আমি তারপরে দিকে আবার খুব ভালো মতো সবটি ঘর আবার ঝাড়ু দিছি, উঠানটাও আবার ভালো করে ঝাড়ু দিছি। গিয়া সারিয়া একটা সুপারি পাইলিছি, কই থেকে পড়ছে জানি, কোন গাছ থেকে ঠিক জানি না। তারপরে দিকে আবার অনেক সুন্দর করে উঠানটা ঝাড়ু দিলাম আর কি। আর একটু পরে পরেই তো পাতা পড়ে, যতই ঝাড়ু দেওয়া হোক না কেন একটু পরেই মনে হয় জানি আবার ঝাড়ু দেওয়া হয়েছে না আর কি। তো আগে তো একদম ভালোভাবে ঝাড়ু দিছি না, তো যার কারণে এখন উঠান না যদি এটা ঘরের সামনে আর কি, পুরো উঠানটা তো ঝাড়ু দেওয়া আমার দ্বারা একদমই সম্ভব না। তো ঘরের সামনাটা আমি ঝাড়ু দিয়া দিলাম আর ঘরটার সবই সব কিছু ঝাড়ু টাড়ু দেওয়া শেষ। তারপরে এদিকে এখানে আমি খাইতে বই গেছি এখন। তো এখন মোটামুটি বাজে সাড়ে দশটার মতো আমি খাইতে বইছি আর কি। আর খুব বেশি খিদা লাগছে, যার কারণে আজকে আর অন্য কিছু জলটাও খাইছি না, না খাইয়া সারিয়া মানে খাওন খাইতে বই গেছি আর কি। কেননা প্রচন্ড খিদা লাগছে, এমনকি ঘরটাও গুছাইছি না। তো ভাবলাম যে আজকে ফার্স্টে খাইলেই পরে ঘরটা ভালো মতো গুছাইমু, আর নাইলে অনেকক্ষণ লাগে যায় তো ঘর গুছাইতে, তো অনেকটা সময় লাগে, যার কারণে ভাবছি আগে আগে খাইলেই তারপরে দিকে ঘরটার গুছাইমু। আর নাইলে আমার কাজ করতে গিয়েই রাগ উঠবো, আমার খিদা লাগলে প্রচন্ড মাথা গরম হয়ে যায়। আর কার কার আমার মতো খিদা লাগলে একদম মাথা গরম হয়ে যায় কইবা কমেন্টে। তো এখানে মন দিয়া খাইলাম আর তরকারিটা খুব স্বাদ হয়েছে। আর সঙ্গে রুটি তরকারি খাইতে আমার এমনিতেই খুব ভালো লাগে ঠান্ডার দিনে। মানে আমি মনে হয় তিন বেলা দিলে তিন বেলাই খাইতে পারবো, মানে আমার এত বেশি স্বাদ লাগে আর কি রুটি আর সবজি ঠান্ডার দিনে। আমি আবার ভাজা টাজা দিয়ে তেমন একটা ভালোবাসি না, রুটি সবজি আমার খুব বেশি ভালো লাগে। তারপরে থেকে খাইয়া টাইয়া সারিয়া এখানে এখন বাসনটি রাখছি, মানে মাজরাম আর কি, মাজিয়া সারিয়া তারপরে এদিকে বাকি কাজকর্ম রান্না করতে লাগবো তো দুপুরবেলা। তারপরে ঘরটারও ভালো মতো গুছাইতে লাগবো। আর ঘর গুছানি মানে তো সবকিছু ঝাড়াঝাড়ি, এখন তো আরো ধুলাবালির দিন, মানে ডেলি দিন ঝাড়লেই মনে হয় জানি যে যে ঝাড়া টাড়া হইছে না আর কি। ওইটার আমার বৃষ্টির দিনটাই বেশি ভালো লাগে, আমার ঠান্ডাটা একদমই ভালো লাগে না। যেরকম ধুলাবালি অনেক বেশি হয়ে যায়, ঠিক এরকম ঠান্ডাটাও যারা ঠান্ডাতে অ্যালার্জি তারা তো কোনো সময়ই ভালো লাগতো না ঠান্ডা, তো আমারও ঠান্ডাটা একদম ভালো লাগে না।
তো এখানে তাড়াতাড়ি করে একটু মানে এই ঘরটা গুছাইলে মানে বাসনটি মাজিলে আর কি, মাজিয়া সারিয়া তারপরে এদিকে ডাইলটা বসাইমু আর বাকি কাজটি করবো আর কি। তো বাসন যা যা কিছু আসিল সকালবেলা প্রতিদেব খাইছে যেটি ইটি, তারপরে আমি যে খাইছি ইটি, মানে সব বাসন আর কি একসঙ্গেই মাজলাম। না বারবার মাজতে গেলে তো অনেকটাই লেট হয়ে যায়, তো একসঙ্গে একটু গুছিয়ে সারিয়া মাজলে ভালোই লাগে, মানে বেশ ভালো লাগে না, মানে একসঙ্গে আর কি কাজটা শেষ হয়ে যায়। আর আমার বাসন মাজতে একদমই ভালো লাগে না, কিন্তু কিছু করার নেই, বাসন তো মাজতেই লাগবো, নাইলে তো ঘরটার একদম অগুছালো হইয়া থাকবো, এটা আমার একদম ভালো লাগে না। তো ওইখানে সসপ্যান একটা আসিল, ওইটাও মাজিলাম। সবকিছু একদম মানে যা যা কিছু সকালবেলার আছে সব কিছু সুন্দর করে মাজিয়া টাজিয়া সারিয়া তারপরে এদিকে দুপুরবেলা রান্নাটা করবো আর কি। এখানে না সকালবেলার একবার যে অগোছালো ঘরটার মধ্যে আমার আবার দুপুরবেলা রান্না করতেটা রান্না করতে ভালো লাগে না আর কি। তো আমি যতবারই রান্না করি সববারই ঘরটার একদম সুন্দর করে গুছাইয়া টুছাইয়া সারিয়া তারপরে দিকে আর একবারে রান্না করি আর কি। তো এখানে আমার বাসন টাসন মাজা শেষ, এখন সবকিছু মুছা টুছা সারিয়া তারপরে এদিকে তোমার মানে রান্না করবো আর কি। আর এখন এটা হলো আরেকটা বড় সমস্যা যে কি রান্না করবো। আজকে অবশ্য আমার কাছে তেমন একটা বড় সমস্যা না, আজকে ভাববা রাখছি যে আমি কি রান্না করবো আর কি, আগেতেই ভাববা রাখছি। তো আগেতেই ভাববা রাখলে কিন্তু একটা প্রবলেম সলভ হয়ে যায়, যে মানে তোমার এত টেনশন থাকে না যে কি রান্না করতে লাগবো আর কি, এটা মাথার অনেক বড় একটা চাপ কমে যায়। তো আমার আজকে আগেই ভাবা আছিল। তারপরে দিকে ভাবলাম যে এখন একটু ডাল চাউল সব কিছু একটু ধুইয়া টুইয়া রেখা দিই, তারপরে দিকে ডালটা সিদ্ধ বসাই দিই, তাইলে মানে ঘরের অন্য কাজ করতে করতে ডালটা সিদ্ধ হয়ে যাব। আর ভাতটা একদম খাওয়ার আগ মুহূর্তেই কর্ম কেন না, এখন তো বাজে এগারোটার মতো, আর প্রতিদিন বাইতে যেতে তো দেড়টা বাজবো, তো এখন এত তাড়াতাড়ি ভাতটা রান্না হলে একদম ঠান্ডা হয়ে যাব, যেহেতু আমরা দুইজনেই খাইতাম আর কি, এটার লাগিয়া এটা লেগা মানে একটু লেটেই রান্না করবো আর কি। সাড়ে বারোটার দিকে ভাতটা রান্না করবো আর ডালটা এখন বসাই দিমু, তারপরে এদিকে ঘরের বাকি গুছানি টুছানির কাজটি করবো। আর আমার তো ইচ্ছা করে আমি বই থাকতাম, মানে কোনো কাজ টাজ না করিয়া, যেটা একদমই সম্ভব না, কোনো দিনই সম্ভব না, বাবার বাড়ি গেলে শুধু সম্ভব, আর এমনিতে তো সম্ভব না। বাবার বাড়ি গেলেও সবসময় সম্ভব হয় না বসা মেয়েরার। তো এখানে মানে এখন হইলো গিয়া এই যে ডালটা চালটা ধুইয়া রেখা দিছি, এখন ডালটা ধুই লইছি আর কি। আর এখন ডালটা বসাই দিব, ভাবলাম এই ছোট্ট ডেস্কিটার মধ্যে বসাই দিই ডালটা, তাইলে খুব তাড়াতাড়ি হয়ে যাব, মানে এই গ্যাসের মধ্যে বসাই দিব তাইলে খুব তাড়াতাড়ি হয়ে যাবো। আর ডেস্কিটা এত কিউট, আমার খুব ভালো লাগে, একদম ছোট্ট ডেস্কিটা, খুব কিউট, খুবই খুবই কিউট ডেস্কিটা, তো খুব ভালো লাগে আমার এটার মধ্যে। তো আমার ডালটা রেডি করা শেষ, এখন এখানে বসাই দিব। আর এই জানলাটা খোলা রেখা মানে তোমার রান্না বসাইলে খুব বাতাস লাগে, যার কারণে আমি জানলাটা লাগাইয়াই মানে এই গ্যাসটা জ্বালাই আর কি, রান্না করতে বসাই আর কি, নাইলে বাতাসে গ্যাসটার মধ্যে লাগে খুব। আর আমি তো ঘরেও থাকতাম না যদি নিব্বা টিব্বা যায় আর কি, যার কারণে আমি ওই জানলা টালনা লাগাই সেটা তারপরে এদিকে বসাইছি। এখন আমি যাই ঘর গুছাইতে, ঘর টর গুছাইয়া আইয়া এখন বই গেছি শাক নিয়ে, শাক বাসমু আজকে বানাইমু। পতিত কইয়া দিছে যে শাক বানাইতাম, আর তোমার মাছ আছে মাছ ভাজা করমু, আর আর একটা কিছু করলে করতে পারি ভাবছিলাম, না করলে নাই, কিন্তু পরের দিকে করছিলাম। পরের দিকে তোমার ঘর টর গুছাই আইতে এতটা বেশি লেট হয়েছে, মানে সাড়ে বারোটা বাজি গেছে। সবটি ঘর ঝাড়টা মানে ঝাড়ু দেওয়া তো শেষ, মানে মানে সবকিছু গুছিয়ে টুছিয়ে আবার একটু ঝাড়ু দিছি হালকা পাতলা ভাবে, নাইলে তো ঘরের মধ্যে ভালো ভালো লাগে, যার কারণে অনেকটা বেশি লেট হয়ে গেছে, সাড়ে বারোটা বাজে গেছে। তারপরে দিকে শাকটা বাছতে বইয়ে আমার এত মানে তাড়াহুড়া লাগছে আর কি, যে কি হইতাম। পরে দিকে শাক বাছার পরে আর কোনো ভিডিওই করছি না, মানে একদম সময়ই পাইছি না, ভুলিয়ে গেছি, সময় পাইছি না না মানে ভুলিয়ে গেছি যে মোবাইলটা অন করতাম আর কি। কেননা সাড়ে বারোটা তো বাজে গেছে, একটু সময়ের ভিতরে পতিতে পাইছি, আর শাকটা বাছতে তো বেশ অনেকক্ষণ সময় লাগে আমার কাছে লাগে। এখানে যতটুকু স্পিডে দেখা মানে দেখা যায় এতটুকু তো স্পিডে আমি কোনো সময় কোনো কাজ করতে পারি না। তো শাক বাছতে আমার কাছে অনেক বেশি সময় লাগে, সবকিছু দেখা টেখে আমার কাছে না সবার কাছেই মনে হয় শাক বাছতে অনেকটা বেশি সময় লাগে, আর শাকটা কাটতেও তো বেশ অনেকটা সময় লাগে। তারপরে এদিকে শাক বাছা টাছা সব রান্না টান্না করে লেছিলাম। তারপর রান্না টান্না শেষ করার পরে এখন মনে হয় বাজে দুইটা পনেরোর মতো, তখন খাইতে বইছি প্রতিদেব আর আমি। তো এখানে আমরা দুজনে গল্প কইরা কইরা খাইলাম। আর যে কোনো যে ভিডিও করতাম এটা আমার মনেই নাই। আর প্রতিদেবেরও খুব খিদা লাগছে, কেননা সকালবেলা তো অনেক তাড়াতাড়ি শুধু দুইটা রুটি খাইয়া যায়, তো মানে স্কুল থেকে আইতে আইতে অনেক বেশি খিদা লাগে যায়, তো একটু তাড়া থাকে আর কি। তো খাইয়াটাই উঠিয়া সারিয়া তখন বাজে চারটা দশ, মনে হয় দশ মিনিটের মতো রেস্ট করছি। দুধ টুধ আইসে, তারপরে এদিকে দুধ টুধ জাল দেওয়া সবকিছু কইরা কাপড় উঠা উঠানি সবকিছু করতে করতে মানে আর এখন তো দিনটা অনেক বেশি ছোট, তো যার কারণে আর রেস্ট করা হয় না। তো এখানে আমি তারপরে এদিকে ভাবলাম যে গাছের মধ্যে অল্প জল দিয়া দিই। আমার শাশুড়ি মা এখানে গাছ লাগাইছেন, ফুলের গাছ আর কি। তো এটি একদম শুকনার দিন, তো বৃষ্টি টিষ্টি দেন না, তাই না থাকলে তাই নিয়েই জল দেন অবশ্য। তো এখন তাই নিয়ে বাড়িতে নাই, তো গাছটি শুধু শুধু মরে যাব, যার কারণে ডেলি দিন বিকালেই অল্প অল্প করে জলটি জল দেই আর কি গাছটির মধ্যে, যাতে গাছটি না মরে। গাছটি মরলে তো মানে আমি আমার একটু আলস্য লেগে গাছটা মরতো, এটাও তো একদম একটু ভালো লাগে না মনের মধ্যে আর কি। আমার যে আমি একটু জলটি দিলে বেশ গাছটি বাঁচলো না। তো আমি এখানে হাঁটলামও আবার জলও দিলাম আর কি, মানে জলটা বসাই একটু সময় হাঁটলাম, একসাথে আমার দুইটা কাজ হয়ে যায়।
মানে দশ পনেরো মিনিটের মতো হাঁটছি আমি এখানে, হাঁটতে হাঁটতে মানে এখানে জল দিলাম আর কি। আর এমনিতেও আজারি হাঁটলাম, একলা বাড়িতে তো কি হতাম। আর এই যে এখন ঘুমাইতে গেলেও তো তোমার সন্ধ্যা হয়ে যাব, সন্ধ্যাটা তো খুব তাড়াতাড়ি হয়ে যায়, যার কারণে আবার প্রার্থনা করতাম, সন্ধ্যা দিতাম, যার কারণে মানে আমাকে ওই হাঁটাই ভালো, ঘুমানোর থেকে আলস্য লাগে জীবন আইলে। তো এটার লেগে গাছের নিচে জলও দিলাম, হাঁটলামও, আবার মানে যা ইচ্ছা করলাম আর কি, একলা একলা বাড়িতে যা করা যায়। তারপরে দিকে মানে এই গাছে জল দিয়ে সেটা দেখলাম যে প্রার্থনার সময় হয়ে গেছে, যার মানে সময় হয়ে যায় আর কি। তো তাড়াতাড়ি হইয়া আই গেলাম আবার হাত পাও ধুইয়া প্রার্থনা করার লাগিয়া। তারপরে প্রার্থনা টার্থনা শেষ করিয়া আইয়া সারিয়া সন্ধ্যা দিয়া এখানে বই রইছি। আর এটা পতিদেব আনছিল সেদিন এই বাদামটা, তো ডেইলি দিন একটু একটু করে খাই, ঘরে তো একলা তো, তো ডেইলি দিন অল্প কয়েকটা বাদাম আমি হাতে নিয়ে খাই, খাইয়া সারিয়া তারপরে দিকে মোবাইল দেখি, এক মনে মোবাইল দেখি। আর একলা ঘরে মানে মোবাইল দেখতেই ভালো লাগে, কারোর সঙ্গে কথা হইব শুধু জেঠিমণি আছেন, নাইলেও দিনের মধ্যে পনেরো থেকে ষোলো বার আমার জিজ্ঞান যে আমার শাশুড়ি মা কবে বা কই গেছেন। তো বয়স হয়েছে তো সবকিছু ভুলি যান, যার কারণে এক কথাই পনেরো মিনিমাম পনেরো ষোলো বার আমার জিজ্ঞেস করেন আর আমি উত্তর দিই। তো আজকের ভিডিও এখানে শেষ করলাম, আপনারা সবাই ভালো থাকবেন, টাটা।